কে এই যারা নতুন দল গঠন করেছে তাদের নিয়ে বিভিন্ন রকমের কথা আছে। আমি অবাক হই যে আপনার এই দেখেছেন যে আসিয়া আজকে রমজানের মধ্যে আসিয়া যে চলে গেল, আমরা আসলে আসিয়ার কাছে লজ্জিত, আসিয়ার কাছে আমরা ক্ষমা চাই যে মা তোমার জন্য আমরা আসলে কিছু করতে পারি নাই, আমাদের একটা শ্রেণী পশু এবং অমানুষ তারা তোমার এটা করেছে। কিন্তু সেই আসিয়াকে বিএনপি শুরু থেকে শেষ পর্যন্ত সেইখানে বিএনপির লোকজন, এমনকি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব, যুব দলের এই দক্ষিণের ঢাকার রবিউল ইসলাম সদস্য সচিব, এরা সবসময় ছিল। ওই আজকে নতুন দলের কেউ কিন্তু দেখতেও যায়নি। যে যখনই মারা গেছে তখন দেখলাম তারা হেলিকপ্টার করে জানাজায় গেছে। অথচ আমি এদের কথায় কি এখন এই সাংবাদিকরাও ইয়েলো সাংবাদিক হলো কিনা, কারণ বিএনপির এত ভূমিকা সেই মেয়েটার পিছনে এখনও থাকবে, ভবিষ্যতেও থাকবে, আগেও ছিল। সেখানে তাদের কোনো প্রচার না দিয়ে সেখানে দেখা গেছে যে সেই রবিউল এই মেয়েটির আর্মিদের সাথে এই মেয়েটির লাশ কাঁধে নিছে, কাঁধে নিয়ে দাফন পর্যন্ত সম্পন্ন করেছে। অথচ সাংবাদিকরা বলতেছে আসিয়ার লাশ সারজিদের কাঁধে, অথচ সম্পূর্ণ ভুয়া কথা, মিথ্যা কথা। অথচ তারা আগে যাই নাই, আবার হেলিকপ্টার করে। এই যে বিষয়গুলো আমাদের কাছে অবাক করে এবং আমার কাছে অবাক হয় যে তারা টকশোতে এসে যখন বলা হয় আপনাদের এই টাকা পয়সা কিভাবে আপনাদের আসে, আপনারা আজকে বাংলাদেশে কোনো পার্টি মনে করেন ইন্টারকন্টিনেন্টাল সেই শেরাটন হলে ইফতার পার্টি করার সাহসই পায় না, সেখানে আপনারা করেন, আপনারা বড় করে আত্মপ্রকাশ করেছেন, এই যে হেলিকপ্টারে যান, তখন তারা বলে আমাদের ডোনার আছে। আমি আপনাদেরকে স্পষ্টভাবে আপনাকে বলতে চাই, ডোনার মানে এই আওয়ামী লীগের সময় যারা দুর্নীতি করেছে, অবৈধ টাকার পাহাড় করেছে, ব্যাংক চুরি করেছে, এই দুর্নীতিবাজদের পৃষ্ঠপোষক হিসাবে ওদেরকে নিচে ডোনার হিসাবে তাদের এখন সুযোগ সুবিধা দিয়ে এগুলো করতেছে। এটা স্পষ্ট যে আওয়ামী লীগ পুনর্বাসন হচ্ছে যারা দুর্বৃত্ত আয়ন, যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজি, যারা দখলবাজ, যারা অবৈধ পয়সার পাহাড় করেছে, তাদেরকে তারা সুযোগ সুবিধা দিয়ে এটা বলতেছে ডোনার। আর আরে এখন বর্তমানে আপনারা জানেন যে মা তার সন্তান থেকে সুবিধা পাচ্ছে না, তারা বৃদ্ধাশ্রমে থাকে। একজন লোক বিনের সুবিধায় তাকে টাকা দেবে, কোটি কোটি টাকা দেবে, এই টাকা অবশ্যই তারা এই অন্যায় অবিচার দুর্নীতি করে অবৈধ টাকাকে জাহেজ করার জন্য এবং আবারও নতুন রূপে আসার জন্য এরা এই সুযোগ সুবিধা এই নতুন দলকে দিচ্ছে, যা এটা মোটেও গ্রহণযোগ্য না। আপনারা দেখেছিলেন যে যখন এই ছাত্র জনতারা আন্দোলন সংগ্রাম করেছিল তখন সাধারণ মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, গরিব ফ্যামিলির লোকজন, অভিভাবক, মা বাবা, তারা এসে তাদেরকে পানি দিত, তাদেরকে নাস্তা কিনে দিত, পরোটা কিনে দিত, বিস্কিট কিনে দিত কিছু খাওয়ার জন্য। তারা মনে করেছিল যে জনগণের জন্য প্রকৃতভাবেই এরা কাজ করবে, এদের মন মানসিকতা ওরকম লুটপাট না, টাকা পয়সার প্রতি না, লোভ নাই। কিন্তু আজকে দেখা গেছে যে এদের পার্টিটা হয়েছে বড় লোকের পার্টি, অথবা এই যারা দুর্নীতিবাজ অবৈধ টাকার পাহাড় করেছে তাদের পৃষ্ঠপোষকতার পার্টি। ধন্যবাদ।
না না না।